আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করব কেমিস্ট্রি, রসায়ন। বাট এই টপিকসটা এমন কোন স্টুডেন্ট নাই, সায়েন্স পড়েন, কমার্স পড়েন আর আর্টসে পড়েন, আপনি লাগবেই জারণ-বিজারণ, অন্তত সংজ্ঞাটা লাগবে। তো আমি আপনাকে জারণ বিজারণ, জারক বিজারক এবং জারিত বিজারিত এই ছয়টা সংজ্ঞা শেখাবো আপনাকে অনলি 30 সেকেন্ডের মধ্যে ইনশাআল্লাহ। এই ছয়টা সংজ্ঞা শেখাবো আমি আপনাকে অনলি 30 সেকেন্ডের মধ্যে। আগে একটু ভেঙে দেখাই, তারপরে বলি আপনাকে। দেখেন, জারণ বিজারণ, জারক বিজারক, জারিত বিজারিত। যারা আর্টসে বা কমার্সে পড়েন তাদের জন্য এই সংখ্যাটা লাগবে, আর সায়েন্সের জন্য সবগুলো লাগবে। দেখেন এখানে মোট ছয়টা সংখ্যা: জারণ বিজারণ, জারক বিজারক, জারিত বিজারিত। আপনি একটা জিনিস মনে রাখেন, জাস্ট একটা ওয়ার্ড, যাবি যা, যাবি যা, বানানটা কিন্তু জ লিখতে হবে, যাবি যা। কি হলো, কিভাবে কি দেখেন এখানে প্রথমটা অথবা 121, 121। দেখেন কিভাবে আসতেছে এটা। প্রথম যেটা 1 2 এর 1 নাম্বারটা, 1 2 এর 2 নাম্বারটা, এর 1 নাম্বারটা, আমি এটা মার্ক করে দিলাম, এটা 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 যাবি যা, যা বি যা, চেক করেন এই জ আকার যা, পরে শিকার বি, যা আকার যা, যাবি যা। তাহলে 121। তাহলে আপনি কেন এটা মনে রাখবেন, দেখেন জারণ বিজারণ, আপনি কিন্তু আগে কোনো বিজারণ করেন না, জারণ বিজারণ সবগুলো আগে যাও, পরেরটা এগেন নিচে কিন্তু আবার বলি, প্রথম লাইনে কিন্তু সবগুলো যা বলি জায়গা দিয়ে শুরু, আর সেকেন্ড লাইন সব কিন্তু শুরু হলো বয়স দিয়ে, শুরুটা কিন্তু জ দিয়ে। দেখেন চেক করে আপনি শুরুটা কিন্তু দেখেন জারণ জারক জারিত, আর সব বয়সিকার কিন্তু নিচে, বয়সিকার বয়সিকার বয়সিকার। তাহলে আপনি 121, তাহলে প্রথম এটা মনে রাখেন জারণ, আপনার লাগবে জারণ বিজারণ, জারণ বিজারণ, জারণের জ, জারক বিজারক এর বয়সী, আর জারিত বিজারিত, যা বি যা। জারণ সহজ কথা হলো, যা বি যা অর্থ হলো জারণ, জারণ বিজারক আর জারিত।
এটা হলো 121, 121। তার মানে কি দাঁড়ালো? জারণ বিজারক জারিত, জারণ-বিজারণ এক নাম্বারটা জারণ, জারক বিজারক দুই নাম্বারটা হলো বিজারক, জারিত বিজারিত এক নাম্বারটা, অর্থাৎ 121। জারণ বিজারক জারিত, এক নাম্বারটা জারণ, দুই নাম্বারটা হলো বিজারক জারিত। তাহলে আপনি কি এতক্ষণ কি শিখালাম? এই যে দেখেন এরা সবাই ইলেকট্রন ত্যাগ করে, সবকটা ইলেকট্রন কি করে? ত্যাগ করে, ত্যাগ করে। এখন সংজ্ঞাটা বানাই বলেন, জারণ, খালি এটা বলবেন, খালি এটুকু জাস্ট যোগ করে দিবেন, যে রাসায়নিক বিক্রিয়ায়, যে রাসায়নিক বিক্রিয়া, শুধুমাত্র আপনি এটুকু যোগ করে দিবেন, যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে, যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে, একটু ইলেকট্রন কথা বাংলা লিখে, যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে তাকে বলে জারণ, যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে, যে ত্যাগ করে সে হলো জারণ, যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ করে জারণ, মানে সবগুলো জারণ বিজারক জারিত, এই ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়, সবাই ত্যাগ করে। যদি এই তিনজন ত্যাগ করে বাকি তিনজন এটা কি করে? বাকি যে আছে কয়জন এটা কি গ্রহণ করে? এই যে এটা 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 কি করে? গ্রহণ করে। জারণ যে রাসায়নিক বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ করে, বিজারণ গ্রহণ করে, জারক বিজারক জারিত বিজারিত, তাহলে এটাও কিন্তু ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়, আর ইলেকট্রন গ্রহণ করলে জারক, যে ছেড়ে দেয় সে বিজারক, ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়, গ্রহণ করে কি হয়? বিজারিত হয়। তো দেখেন আপনি ছয়টা সংখ্যা কিন্তু কখনো মনে থাকবে না, বিশেষ করে ইন্টার সায়েন্সে পড়েন, একদম ইজিলি আপনি 121 দিয়ে এই কথাগুলো মনে রাখতে পারবেন। জারণ বিজারক জারিত সবাই ইলেকট্রন ত্যাগ করে, জাস্ট কথাগুলোকে একটু গোছায় লিখবেন। ঠিক উল্টা বিজারণ আমি ছয় শেখার দরকার নেই, এই তিনটা শিখবেন, তিনটা শিখে জাস্ট উল্টা দিবেন, খালি জাস্ট যোগ করে দিবেন যে রাসায়নিক বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ করে তাকে বলে জারণ, ত্যাগ করে জারিত হয়, ত্যাগ করে বিজারক হয়। আশা করি বুঝতে পারছেন। আপনি যে কোনো একটা বিক্রিয়া এই ছয় সংখ্যা পড়ার জন্য একটা ওয়ার্ড যা বিজা, জারণ বিজারণ, জারক বিজারক, জারিত বিজারিত, যা বিজা, প্রথমটা জারণ, পরেরটা বিজারক, পরেরটা জারিত, যা বিজা, অর্থাৎ 121। আশা করি বুঝতে পারছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।